আসসালামু আলাইকুম। নতুন একটা প্যাকেজ চলতেছে এয়ারটেলে, 24 দিন মেয়াদে 7 জিবি, 10 জিবি, 16 জিবি, 19 জিবি, 24, 28, 34 এরকম আর অনেকভাবে দেওয়া যায়, 4 জিবি পর্যন্ত দেওয়া যায়। এগুলো মূলত কীভাবে হিট করে? এগুলো একটা টেকনিকের মাধ্যমে হিট করে। যতটুকু আমি বুঝি যে এটা হচ্ছে ক্রিটিক্যাল একটা কোটি এয়ারটেল কোম্পানি, হয়তো এমন হইতে পারে যে এটা আপাতত 24 দিন দেখাইতেছে, হঠাৎ করে এটা আবার 4 দিন করে ফেলতে পারে। সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে আপনি এটা বিশেষ করে যারা আপনার রবি রিটেলার সিম আছে তাদের ক্ষেত্রে এটা সবথেকে ভালো। রিটেলার সিম থেকে দেখা যায় 19 টাকা রিচার্জে 2 জিবি অথবা 3 জিবি দিচ্ছে 24 ঘন্টা মেয়াদে, কিন্তু ওইটা হচ্ছে 24 দিন ব্যবহার করা যাচ্ছে। আবার বিকাশ থেকে যে আপনার এই 59 টাকা রিচার্জে দেখা যায় 4 জিবি দিতেছে আপনার 24 ঘন্টা মেয়াদে, কিন্তু এটা পরবর্তীতে ব্যবহার করা যেতেছে 24 দিন। এ হচ্ছে বিষয়। গিফটের যে প্যাকেজগুলো আছে 24 ঘন্টা মেয়াদের, এই প্যাকেজগুলো যদি আপনি হিট করেন তাহলে ওইটা দেখা যায় সিমের মধ্যে আপনার 24 দিনের অফারগুলো, 24 ঘন্টার অফারগুলো 24 দিন শো করতেছে। এই যাদের রবি আলফা আছে, রবি আলফা থেকে 19 টাকা রিচার্জে আপনার 3 জিবি দিচ্ছে, আর রিটেলার সিম থেকে 19 টাকা রিচার্জে হচ্ছে 2 জিবি দিচ্ছে, বিকাশ থেকে 59 টাকা রিচার্জে আপনার 4 জিবি দিচ্ছে। তো মূলত যদি কেউ 10 জিবি নিতে চায় তাহলে হচ্ছে 59 59 দুইবার মারবেন 8 জিবি, আর হচ্ছে 19 টাকা দিয়ে 2 জিবি মারবেন রিটেলার সিম থেকে, হলো 10 জিবি। কেউ যদি 7 জিবি নিতে চায় তাহলে রবি আলফা থেকে 19 টাকা রিচার্জে 3 জিবি হিট করবেন, আর হচ্ছে বিকাশ থেকে আপনার 4 জিবি হিট করবেন, 3 4 এই হলো 7। মূলত এভাবেই প্যাকেজগুলো হিট করতেছে। তো কেউ যদি আপনার বেশি নিতে চায় তাহলে কথার কথা কেউ যদি 12 জিবি নিতে চায় তাহলে আপনার 59 টাকা রিচার্জে যে আপনার এই 4 জিবি দিচ্ছে, তিনবার হিট করবেন, তিনবার হিট করলে আপনার 12 জিবি হয়ে যাবে এবং এটার মেয়াদ 24 ঘন্টা যদিও মেয়াদে হিট করবেন কিন্তু এটা 24 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে মূলত প্রসেস।